তো ভিউয়ার্স, আগামীকালকে অর্থাৎ 26 তারিখে খাদ্য অধিদপ্তরের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এই পদের পরীক্ষা অনুষ্ঠিত হবে বিভিন্ন বিভাগীয় শহরে। আপনারা যারা এই পদে আবেদন করেছেন তারা অবশ্যই প্রিপারেশন নিচ্ছেন। তো আজকে আমি বিগত সালের একটি প্রশ্নপত্রের সমাধান আপনাদের দেখাবো এবং আশা করছি তারা অবসর সময়ে ভিডিওটি দেখলে উপকৃত হবেন। তো ভিউয়ার্স, প্রথমে আমরা বাংলা ভাষা ও সাহিত্য অংশটির সমাধান দেখব। বিভক্তিহীন নাম শব্দকে কি বলা হয়? বিভক্তিহীন নাম শব্দকে প্রাতিপদিক বলা হয়। এখানে ব্যাখ্যা সুন্দর করে দেওয়া রয়েছে। আপনারা যারা সাজেশন সংগ্রহ করেছেন তাদেরকে এই প্রশ্ন ব্যাংকটি দেওয়া হয়েছে। অবশ্যই এই ব্যাখ্যাগুলো ভালো করে পড়বেন, কেননা ব্যাখ্যা থেকে খুব বেশিরভাগ সময়ে প্রশ্ন এসে থাকে। বিভক্তিহীন নাম শব্দ বা ধাতুকে প্রাতিপদিক বলা হয়, যেমন হাতে হাত যোগ এ, চলে চল যোগ এ। এখানে হাত এবং চল হলো প্রাতিপদিক। প্রাতিপদিক দুই প্রকার, যথা নাম প্রাতিপদিক এবং একটি হলো ধাতু প্রাতিপদিক। এভাবে ব্যাখ্যাগুলো আপনারা পড়বেন। এরপর রয়েছে প, ফ, ব, ভ, ম, এগুলো কি ধরনের বর্ণ? এগুলো মূলত ওষ্ঠ্য বর্ণ। যে যে ধ্বনিগুলো দুই ঠোঁটের সাহায্যে উচ্চারিত হয় সেগুলোকে ওষ্ঠধ্বনি বলা হয়, যেমন প, ফ, ব, ভ, ম। এখানে কিছু ধ্বনির উদাহরণ দেওয়া রয়েছে, যেমন কণ্ঠ বর্ণ, তালব্য বর্ণ, মূর্ধা বর্ণ, দন্ত বর্ণ, কোনগুলা সেগুলো একটু ভালো করে দেখে নেবেন। এরপর রয়েছে সপ্তাহ কি ধরনের সংখ্যা? সপ্তাহ হচ্ছে একটি পরিমাণবাচক সংখ্যা। ব্যাখ্যা দেখেন, একাধিকবার একই একক গণনা করলে যে সমষ্টি পাওয়া যায় তাই পরিমাণ বা গণনাবাচক সংখ্যা, যেমন সপ্তাহ, মাস, বছর, যুগ, শতাব্দী ইত্যাদি। এগুলো অবশ্যই আপনারা কিন্তু ভালো করে পড়বেন। এরপর রয়েছে কোনটি শুদ্ধ শব্দ। এখানে চারটি ন্যূনতম শব্দের বানান দেওয়া রয়েছে। এর মধ্যে প্রথমে জফলা এবং দীর্ঘ উকার, সেটি হবে আপনার শুদ্ধ শব্দ। কোন বাক্যে অসমান কর্তা আছে? সে এলে আমি যাব। বাক্যে দুটি ভিন্ন কর্তা থাকলে তাকে বলা হয় অসমান কর্তা, যেমন সে এবং আমি, এই দুইটা হলো কর্তা। এভাবে আপনারা ব্যাখ্যাগুলো পড়বেন। হাত কি ধরনের শব্দ? এখানে সঠিক উত্তর দেওয়া নেই। খাঁটি বাংলা শব্দ হলো হাত। যে সকল শব্দ সংস্কৃত থেকে প্রাকৃতের মাধ্যমে পরিবর্তিত হয়ে বাংলায় এসেছে তাদেরকে বলা হয় তদ্ভব বা খাঁটি বাংলা শব্দ, যেমন হাত, পা, নাক, কান, চোখ, মুখ, জিহ্বা, দাঁত, চাঁদ, ওঝা, টাকা, গাড়ি, বাড়ি ইত্যাদি। বিনয় শব্দের বিপরীত শব্দ কোনটি? উদ্ধত্ত। আমরা তখন রোজ সকালে নদীর তীরে ভ্রমণ করতাম। বাক্যটি কোন কাল? অবশ্যই নিত্যবৃত্ত অতীতকাল। অতীতকালে যে ক্রিয়া সাধারণ অভ্যস্ততা অর্থে ব্যবহৃত হয় তাকে নিত্যবৃত্ত অতীতকাল বলা হয়। রক্ষকই ভক্ষক কোন জাতীয় বাক্য? এটি একটি সরল বাক্য। যে বাক্যে একটিমাত্র কর্তা এবং একটিমাত্র সমাপিকা ক্রিয়া থাকে তাকে বলা হয় সরল বাক্য। তবু যেন তা মধুতে মাখা কোন কারকে কোন বিভক্তি? এটি হলো করণে সপ্তমী। 23 নম্বর চলচ্চিত্র কোন ধরনের রচনা? এটি একটি উপন্যাস। আলাউদ্দিন আল আজাদ রচিত বিখ্যাত উপন্যাস 23 নম্বর চলচ্চিত্র। সুভাষ দত্তের পরিচালনায় 23 নম্বর চলচ্চিত্রটি বসুন্ধরা নামে চলচ্চিত্রায়ন হয়। সবিতা এর সমর্থ শব্দ কোনটি? সবিতা এর সমর্থ শব্দ হলো সূর্য। সূর্যের সমর্থ শব্দ হলো সবিতা, অর্ক, আদিত্য, তপন, ভানু, ভাস্কর, প্রভাকর, দিবাকর, দীনেশ, রবি, মার্তণ্ড, আফতাব ইত্যাদি। খুবই ইম্পর্টেন্ট, অনেক পরীক্ষায় কিন্তু এই সূর্যের সমর্থ শব্দ আসে। বৃহস্পতি শব্দটির সন্ধি বিচ্ছেদ কোনটি? বৃহৎ যোগপতি। অর্থ অনর্থের মূল, এর কারক বিভক্তি কি? এ অর্থের কারক বিভক্তি কি? এর অর্থের কারক বিভক্তি হবে কর্তায় শূন্য। বাংলা ভাষা ও সাহিত্যের প্রাচীন নিদর্শন কোনটি? চর্যাপদ সবাই জানে। প্রাচীন যুগে বাংলা ভাষার একমাত্র শ্রেষ্ঠ নিদর্শন হলো চর্যাপদ। এটি মূলত গানের কবিতার সংকলন। ভোরের পাখি কার ছদ্মনাম? বিহারীলাল চক্রবর্তী। ব্যাখ্যাগুলো একটু ভালো করে দেখবেন। বাংলা গীতি কবিতার জনক বিহারীলাল চক্রবর্তী। বাংলা সাহিত্যে ভোরের পাখি বলা হয় তাকে। রবীন্দ্রনাথ ঠাকুর তাকে উপাধি দেন। এই ভোরের পাখি তাকে উপাধি দেয়? রবীন্দ্রনাথ ঠাকুর। ঠাকুরকে বলা হয় বিশ্বকবি। রাজশেখর বসুর ছদ্মনাম পরশুরাম। রাজশেখর বসুর ছদ্মনাম পরশুরাম। এখানে কয়েকজন কবি সাহিত্যিকের ছদ্মনাম দেওয়া আছে। রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম হলো ভানুসিংহ ঠাকুর। রাজশেখর বসুর ছদ্মনাম হলো পরশুরাম। তুমি অধম তাই বলিয়া আমি উত্তম হইব না কেন, কার উক্তি? এটি অবশ্যই বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের উক্তি। খুবই ইম্পর্টেন্ট কিন্তু এগুলা, অনেক সময় এইরকম উক্তি আসে। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত কপালকুণ্ডলা উপন্যাসের বিখ্যাত উক্তিসমূহ হচ্ছে, তুমি অধম তাই বলিয়া আমি উত্তম হইব না কেন, পথিক তুমি পথ হারাইয়াছ, প্রদীপ নিবিয়া গেল। তো ভিউয়ার্স, এই ছিল বাংলার পাঠটুকু। যারা সাজেশন সংগ্রহ করেছেন না আমার কাছে, তাদেরকে কিন্তু আমি খাদ্যের এই প্রশ্ন ব্যাংকটি দিয়ে দিয়েছি। আপনারা অবশ্যই সেগুলো প্র্যাকটিস করবেন এবং সেখান থেকে কিন্তু ব্যাখ্যা থেকে আপনারা ইনশাল্লাহ আগামীকালকে কমন পাবেন। ভিউয়ার্স, বাকিটা আপনারা আপনাদের প্রশ্ন ব্যাংক থেকে দেখে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।